নিজেকে আত্মশুদ্ধি করো, খারাপ যা আছে সব তরক করো, দুনিয়ার যত খারাপ কাজ আছে সব তরক করে দাও, শুধু আল্লাহকে ডাকো, শুধু আল্লাহকে নিজের অন্তরের মধ্যে ঠাঁই দাও। এজন্যই বুজুর্গরা বলতেন, হর তামান্না দিল সে রুখসত হো গই হ্যায়, আব তো আজা अब তো খুলওয়াত হো গই হ্যায়, আব তো খুলওয়াত হো গই হ্যায়। আরে আল্লাহ, মনের মধ্যে যত গায়রুল্লাহ আছে, মনের মধ্যে স্ত্রীর ভালোবাসা ছিল, মনের মধ্যে মা বাবার ভালোবাসা ছিল, মনের মধ্যে গায়রুল্লাহর ভালোবাসা ছিল, আল্লাহ সব খালাস করে দিয়েছি, সব খাল্লি বাল্লি করে দিয়েছি, কেবল একমাত্র আল্লাহ আপনার জন্য। এজন্য আল্লাহ আপনি আমার কাছে আসেন, আপনি আমার অন্তরের মধ্যে আসেন, আমি আল্লাহ আপনাকে চাই। হর তামান্না দিল সে রুখসত হো গই হ্যায়, আব তো আজা আব তো খলওয়াত হো গই হ্যায়, আব তো আজা আব তো খলওয়াত হো গই হ্যায়। সব খালাস করে দিছি, আল্লাহ আপনি আসেন, অন্তরের মধ্যে বসে যান। আল্লাহ আপনি ছাড়া আমার আর কেউ নাই, আপনি আমার, আপনার আমি, আপনি আমার, আপনার আমি, আর কোনো প্রতিবন্ধকতা নাই, আর কোনো দেওয়াল নাই। আল্লাহ এসে যান, জলদি এসে যান। আল্লাহ আপনি কোথায়, জলদি এসে যান। এখন মনের মধ্যে শুধু আপনি আর আপনি, আর কোনো গায়রুল্লাহ নাই। আল্লাহ আপনি মনের মধ্যে এসে যান, আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ জাআলা আশ-শামসা ওয়াল কমারু বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان وفضل مكانا على مكان والحمد لله رب العالمين الرحمن الرحيم. يا أيها الذين آمنوا, হে ইমানদারেরা, এটা আল্লাহ তাআলার একটা বড়ই সুমধুর একটা ডাক, যা বান্দাকে ডাকা হয় যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বান্দারা। এটা মাওলার বড় একটা সুমধুর একটা ডাক, যেটা মাওলাকে আল্লাহ তাআলা খুশি হয়ে ডাক দেন। তা আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমিস সালাত, যে হে বান্দারা তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, নিজে নামাজ পড়ো এবং তোমার ভাই ব্রাদার যারা আছে, ভাই বোন মা বাবা যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, এদেরকেও নামাজ পড়ো। আকিমুস সালাহ মানে নিজে একা নামাজ পড়া নয় ভাই, প্রত্যেককেই নামাজ পড়তে হবে।
প্রত্যেকের জন্যই নামাজ পড়া এটা ফরজ। তো নামাজ এটা প্রত্যেককেই পড়া উচিত, কিন্তু আমরা অবহেলাবশত নামাজকে ছেড়ে দেই, নামাজ ঠিক মতো পড়ি না। আমার আল্লাহ আমাকে বানাইছেন, বানাইছেন তো বানাইছেন, কি জন্য বানাইছেন? খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যে হ্যাঁ, আমি মানুষকে বানাইছি তো বানাইছি আমার ইবাদত ও আমার বন্দিগির জন্য বানাইছি, বেহুদা খেল তামাশার জন্য বানাইছি না। এবং মানুষকে আমি খেলার ছলেও বানাই নাই, মানুষকে বড় মহাব্বত করে বানাইছি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন সমস্তকে বানাইলাম, আমি মানুষ আর জিন সমাজকে বানাইলাম, আমি আল্লাহ আমার ইবাদতের জন্য বানাইলাম। এই আল্লাহর এই জমিনে বহু এমন বান্দা আছে যারা আল্লাহর নামাজকে ঠিক মতো পড়তে চায় না, আল্লাহর নামাজের ব্যাপারে গাফেলতা করে, উদাসীন করে। আমার আল্লাহ ফজরের সময় ডাক দেয়, ও বান্দা, ও বান্দা, আয় আয় আমার মসজিদে আয়, এসে আমাকে দুই রাকাত সেজদা দে, দুই রাকাত নামাজ পড়। আসি আমার দুই রাকাত নামাজ পড়, দুইটা সেজদা দে। আমি আল্লাহ তোরে বানাইছি, মোহাব্বত করে বানাইলাম। কেন বানাইলাম? বানাইছি তো বানাইছি, আমার ইবাদতের জন্য বানাইছি। তুই দুইটা সেজদা দিবি, ফজরের সময় দুইটা সেজদা দিবি, জোহরের সময় চারটা সেজদা দিবি, আসরের সময় চারটা সেজদা দিবি, মাগরিবে তিনটা সেজদা দিবি, এশারও আবার চারটা সেজদা দিবি। আমার আল্লাহ বান্দার কাছে বেশি কিছু চায় না, বলে আমার একটু সেজদা কর, আমি যেগুলো নিষেধ করছি সেগুলো মান, যেগুলো আমি বলছি সেগুলো পালন কর। আমার আল্লাহ শুধু এটা বলছে, আমার দেয়া নেয়ামত, আমার দেয়া মাছ, আমার দেয়া গরুর গোশত তুমি মন ভরে খাও, কিন্তু আমি আল্লাহ তুমি আমার ইবাদতের মধ্যে মশগুল হও। আমি আল্লাহ আমার ইবাদতের মধ্যে মশগুল হও, আমার ইবাদতের মধ্যে মশগুল হও, আমাকে সেজদা করো। আমি আল্লাহর কিছু চাই না, আমি আল্লাহ চাই শুধু তোমার দুই রাকাত সেজদা, দুইটা সেজদা চাই। আমি আল্লাহ তোমার কাছে বড় কিছু চাই না, ব্যাংক ব্যালেন্স চাই না, আমি আল্লাহ তোরে আরো দিব, কিন্তু আল্লাহ আমি আল্লাহ তোকে যা বলছি তা মেনে নাও।
আমি যা বলছি তা তুমি মেনে নাও। আমি আল্লাহ, আমি যা বলছি তা যদি মেনে নাও, আমি আল্লাহ তোমাকে সুন্দর আজর দিয়া দিব। নামাজকে ঠিক মতো পালন করো, নামাজকে পড়ো, নামাজের মধ্যে আলসতা করো না, নামাজকে ঠিক মতো আদায় করো, তাহলে আমি আল্লাহ তোমার ব্যাপারে সন্তুষ্ট হয়ে যাব। আমার আল্লাহ বেশি কিছু চায় না, আমার আল্লাহ খালি চায় তুমি তার ইবাদত করবা, তুমি তার নামাজ পড়বা, তুমি তাকে সেজদা করবা, তুমি তার নামাজ রোজা হজ যাকাত সব ঠিক মতো পালন করবা। তোমার কাছে সামর্থ্য আছে তুমি হজ করো, তোমার কাছে সামর্থ্য আছে তুমি কোরবানি করো, তাকওয়া অর্জন করো। আমার আল্লাহ তোমার কাছে এছাড়া বেশি কিছু চায় না। আমার আল্লাহ বেশি কিছু চায় না, আমার আল্লাহ চায় ওরে বান্দা, তুই খালি আমার ইবাদত করবি, আমার নামাজ পড়বি, আমার ইবাদতের মধ্যে আমার রোজা করবি, আমার আদেশ মতো কুরবানি করবি, আমি যেগুলো নিষেধ করছি সেগুলো তুই পালন করবি। কেন পালন করো না রে বাবা? এই বৃদ্ধ বাবা, তোমার চুল দাড়ি পেকে গেছে, এখনো নামাজ পড়তে মন চায় না, এখনো জুমার বারেই শুধু আসো, আর তোমার কোনো উদ্দেশ্য নাই। কে জন্য রে বাবা? আল্লাহ কি তোমাকে শুধু খামোখাই বানাইছে নাকি? খামোখা বানাই নাই, বরং আল্লাহ তাআলা তোমাকে বানাইছেন, তোমাকে বানাইছেন, আল্লাহ তাআলা তোমাকে বানাইছেন একমাত্র তার ইবাদতের জন্য বানাইছেন, একমাত্র তোমার ইবাদতের জন্য বানাইছেন, আর কিছুর জন্য বানান নাই, কেবল তোমাকে ইবাদতের জন্য বানাইছেন। তুমি ইবাদত করবা, তোমার কাজ হলো শুধু ইবাদত করা। এর বান্দা খালি ইবাদত কেন করো না? কেন তুমি অন্য কিছুর মধ্যে রয়ে গেছো? কেন ইবাদতের মধ্যে যাও না? এখনো কি সময় আছে নাই? যুবক ভাইরা, আমিও তোমাদের মতো একটা যুবক। আমি যদি খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারি, তুমি কেন রাখতে পারবা না? তুমি কেন নিজেকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারবা না? আমি যদি সুদ না খাই, তুমি কেন সুদ না খেয়ে থাকতে পারবা না? তোমার কেন কি হয়ে গেল? তুমি কি আল্লাহর হুকুম মতো চলতে পারবা না? কেন পারবা না? আমাকে যেমন যুবক বানাইছে তোমাকেও বানাইছে। তুমি কেন আরেক মহিলার দিকে তাকাইতে চাও? কেন তুমি খারাপ ভিডিওর দিকে নিষিদ্ধ হয়ে গেছো? কেন উলঙ্গ ছবির দিকে তুমি তাকাও? এর আল্লাহ তোমাকে সুন্দর একটা চোখ দিছেন, এই চোখটা দিয়ে তুমি সুন্দরতার দিকে তাকাও। খারাপ সিডি, খারাপ ভিডিও তুমি থেকে তুমি নিজেকে বাসন্ত করো। যাইয়া ভালো একজন পীর ধরো, ভালো পীরের কাছে বায়াত হয়ে যাও। পীর সাহেব যা বলে তা মানো। পীর ধরা ফরজ না, তবে নিজেকে আত্মশুদ্ধি করা ফরজ।
নিজেকে আত্মশুদ্ধি বানাও, নিজের আত্মশুদ্ধি করা ফরজ, এজন্য পীর এই ধরনের ফরজ। তবে কোন পীর? দেওয়ানবাগির মতো ভণ্ড পীর না, ওই ঢালকানগরের হজরতওয়ালা শাহ আব্দুল মতিন মিন হোসাইন সাহেবের মতো পীর ধরো। আল্লাহওয়ালা মানুষদের সহবতে থাকো, ভালো ভালো পীরের খেদমতের মধ্যে নিয়ে যেতে থাকো, আমার আল্লাহ তোমাকে বড় একটা ভালো তোমার ভিতরে করে দিবেন। নিজেকে আত্মশুদ্ধি করো, খারাপ যা আছে সব তরক করো, দুনিয়ার যত খারাপ কাজ আছে সব তরক করে দাও, শুধু আল্লাহকে ডাকো, শুধু আল্লাহকে নিজের অন্তরের মধ্যে ঠাঁই দাও। এজন্যই বুজুর্গরা বলতেন, হর তামান্না দিল সে রুখসত হো গই হ্যায় আব তো আজা अब তো খুলওয়াত হো গই হ্যায়, আব তো খুলওয়াত হো গই হ্যায়। আরে আল্লাহ, মনের মধ্যে যত গায়রুল্লাহ আছে, মনের মধ্যে স্ত্রীর ভালোবাসা ছিল, মনের মধ্যে মা বাবার ভালোবাসা ছিল, মনের মধ্যে গায়রুল্লাহর ভালোবাসা ছিল, আল্লাহ সব খালাস করে দিয়েছি, সব খাল্লি বাল্লি করে দিয়েছি, কেবল একমাত্র আল্লাহ আপনার জন্য। এজন্য আল্লাহ আপনি আমার কাছে আসেন, আপনি আমার অন্তরের মধ্যে আসেন, আমি আল্লাহ আপনাকে চাই। হর তমন্না দিল সে রুখসত হো গই হ্যায়, अब তো আজা अब তো খলওয়াত হো গই হ্যায়, अब তো আজা अब তো খলওয়াত হো গই হ্যায়। সব খালাস করে দিছি, আল্লাহ আপনি আসেন, অন্তরের মধ্যে বসে যান। আল্লাহ আপনি ছাড়া আমার আর কেউ নাই, আপনি আমার, আপনার আমি, আপনি আমার, আপনার আমি, আর কোনো প্রতিবন্ধকতা নাই, আর কোনো দেওয়াল নাই। আল্লাহ এসে যান, জলদি এসে যান। আল্লাহ আপনি কোথায়, জলদি এসে যান। এখন মনের মধ্যে শুধু আপনি আর আপনি, আর কোনো গায়রুল্লাহ নাই। আল্লাহ আপনি মনের মধ্যে এসে যান, আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নাই। যখন আমার কেউ ছিল না তখন ছিলেন, তখন ছিলে তুমি। যখন আমার কেউ ছিল না তখন ছিলা তুমি। যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। আল্লাহ, যখন আমি মায়ের গর্ভে ছিলাম, আমার মায়ের গর্ভে আমার খানা দানার জন্য কোনো বিস্তৃতি ছিল না, আমার খানা দানার জন্য কোনো খানা ছিল না। আল্লাহ আপনি আমারে খাওয়াইছেন, আল্লাহ ওই সময় আপনি আমাকে জীবিত রাখছেন। আল্লাহ, আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ আপনি খালি আমার, আপনি আমার অন্তরের মধ্যে চলে আসেন গো মাওলা, আপনি ছাড়া আমার কেউ নাই। আমি বড় আপনি ছাড়া মাওলা আমার কেউ নাই। আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নাই, আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নাই, আপনি ছাড়া আমার কেউ নাই। যখন আমার সৃজন হয় নাই তখন আল্লাহ আপনি আমাকে মায়ের পেটে সুন্দর মতো আনিয়ে দিয়েছেন, দুনিয়া দেখাইছেন। আমার বাবার মার মাধ্যমে আল্লাহ আপনি আমাকে দুনিয়া বানাইছেন। আল্লাহ আপনি আমাকে আলেম বানানোর তৌফিক দান করছেন। আল্লাহ আপনি আমাকে দিনের লাইনে রাখার তৌফিক দান করছেন। আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নাই গো মাওলা, তুমি ছাড়া আমার কেউ নাই। আরে খালেক, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই। হর তামান্না দিল সে রুখসত হো গই, আল্লাহ সব কিছু খালাস করে দিছে, এবার চলে আসে আল্লাহ, এখন আপনি চলে আসেন, এখন আপনি ছাড়া আমার কেউ নাই। तू ही तू है तू ही तू, हर तमन्ना दिल से रुखसत हो गई है, अब तो आजा अब तो खलवत हो गई है। মাওলা আপনি আমাকে আত্মশুদ্ধি বানান, আপনি আমার মধ্যে যাবতীয় ফাহিশাকে কমাইয়ে দেন। এ আল্লাহ, শত শত মুসলমান কেরাম উপস্থিত আছেন, আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহ আপনি আমাকেও কবুল আর মঞ্জুর করে নেবেন। এলাকার প্রবাসী ভাইদেরকে আপনি হেফাজত করবেন। আল্লাহ আপনি আমাকেও মাফ করে দিবেন। আল্লাহ আমার দ্বারা ভুল ত্রুটি হয়ে গেলে আপনি মাফ করে দিবেন। আল্লাহ আমার যাবতীয় খতাগুলোকে মাফ করে দিবেন।